দেখেন, যেহেতু আমি নিজে গিয়া কাঁধে মেশিনারিজ নিয়া ইসলির বিরুদ্ধে লড়াই করতে পারতেছি না, আমার নিজের সক্ষমতা নাই, যে মানুষগুলা গৃহহীন এই ঠান্ডার মধ্যে বাইরে ঘুমাচ্ছে, ঘুরছে, খাবারের সংকট আছে, সো সেই ক্ষেত্রে আমিও যুদ্ধবিরতিটার পক্ষে সিচুয়েশনের কারণে। কিন্তু যারা বলছেন যে আমাদের বীরদের জয় হয়েছে, জয় হয় নাই। একদিকে জয় হয়েছে সামান্যতম, সেটা আমরা বলতে পারি যে ইসলির যেই অভিযান ছিল, দৃশ্যত আপনি এখানে জয় দেখতেছেন, দৃশ্যত কি ছিল যে আমাদের বন্দিরা যারা আছে তাদেরকে মুক্ত করে নেওয়ার জন্য আমরা অভিযান চালাইছি, কিন্তু এটা কি তাদের প্রকৃত উদ্দেশ্য ছিল? আপনাদের খেয়াল থাকার কথা। বীররা যখন আপনার ইসলিতে অভিযান চালাই এদেরকে নিয়ে গেছিল, ঠিক এর 2 দিন আগে থেকেই আমেরিকা, মিশর, জর্ডান, সৌদি তারা কিন্তু ইসলিকে বারবার সতর্কতা দিচ্ছিল একটা ঘটনা ঘটবে, বাট তারা একদম সীমান্তের কাছাকাছি গিয়া ফিলির কাছাকাছি একটা স্টাইলে সেখানে তারা এই বিশাল পার্টি রাখলো, দেশে বিদেশের অনেক মানুষকে সেখানে নিল। এরপর বীররা ঢুকলো, মুহূর্তের মধ্যে লয়া নাই হয়ে গেল। এদের এটা ছিল meticulous a part of plan. তারা চাইছিল এমন কিছু ঘটুক যেটার কারণে আজকে ফিলিতে যা ঘটাইতে তারা চাইছে যে এখানে আগামী 3 প্রজন্ম আমার এই ইসলি নিরাপদ থাকবে। কি করতে হবে? বেবি, মধ্যবয়স্ক, মা, যুবক, এদেরকে শেষ করে দিতে হবে। হাসপাতালগুলো রাখা যাবে না, শিক্ষা প্রতিষ্ঠান রাখা যাবে না। কেন? কারণ একটা জেনারেশন জন্ম নিতে হবে, জন্ম নিতে গেলে খাইতে হবে, খাওয়ার জন্য কি দরকার? জমিনটা সমান করে ফেলছে। আগামী 20-30 বছর এখানে ফসল হবে না, মানুষ অভাব, ক্ষুধায়, দারিদ্র্যে, প্লেগের মতন রোগ ছড়াই যাবে। এগুলা কিন্তু তাদের প্ল্যান ছিল। আর তাদের দেশের মানুষ, পলিটিশিয়ানদের কাছে এটা কি ভাই, মানুষ 200-400 মরে যাক, আমার ক্ষমতা ঠিক থাকুক, আমার মিশন সফল হোক, এটা ছিল তাদের রিয়েল প্ল্যান, যেটাখানে তারা বিজয়ী হয়েছে। আর আমরা যেটা বিজয়ী হয়েছে, আমি এটার বিজয়ী বলতে নারাজ। কেন? এই মানুষগুলোকে মুক্ত তাদের উদ্দেশ্য ছিল না। যারা ঘর হারাইছে এদের ঘর কে করে দিবে? তো এই তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান খুব বেশি কথাবাজ, কাজের বেলা আমার খুব পছন্দ সবসময় হয় না, তবে বলছে, যেটা বলছে যদি করে আলহামদুলিল্লাহ দেখব, ধন্যবাদ দিব, নাইলে গোষ্ঠীসহ উদ্ধার করব। তো কি বলছে যে আমাদের ফিলিকে, গাজাকে নিজের পায়ে দাঁড়াতে সব ধরনের ব্যবস্থা করবে তুরস্ক। তুর্কি সংবাদ সংস্থা আনাদুলু এজেন্সি এই তথ্য জানিয়েছে। তবে তুরস্কের অর্থনীতি এতটা শক্তিশালী, এখানে যেই পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে অর্থনীতিবিদদের ভাষায়, যে এখানে আগামী 50 বছরেও গাজার মানুষ কোমর সোজা করে দাঁড়াইতে পারবে না। এত হাজার বিলিয়ন ডলার এখানে খরচ হবে, যেটা ধ্বংস হয়ে গেছে একটা নগরী। তো তুরস্কের মানুষের জীবনযাত্রা বা তুরস্কের সরকার কি আমেরিকা? না, এগুলা বলার জন্য কিছুটা বলে। তবে আশা করি আমরা পজিটিভ সাপোর্ট কিছুটা হইলেও পাবে। যুদ্ধের বেলায় কিন্তু দেয় নাই, এ ধরনের কথাবার্তা বলে তিনি বলছেন। তো অলরেডি আপনারা জানেন যে একটা যুদ্ধবিরতি ঘোষণা হয়েছে টানা 15 মাসের সংঘাতের পর যুক্তরাষ্ট্র এবং কাতারের মধ্যস্থতায়। তো ট্রাম্পের একটু হ্যাঁড়ম আছে বোঝাই যায়, একটা দূত পাঠাইছে এক বইটায় সকাল থেকে বিকালের পরে ইসরায়েলি রাজি করাইছে যে বিরতিতে যাইতে হবে। ট্রাম্পের এই জিনিসটা আমার কাছে একদিকে আশ্চর্য লাগছে। সে বলছিল আমি ক্ষমতায় যাওয়ার আগে যুদ্ধবিরতি করাবো, তো গুনে গুনে আর 3 দিন আছে, এর আগেই কিন্তু সে এটা সামহাও করাইছে, ক্যারিসমাটিক ইস্যু বলি বা আমেরিকা ট্রাম্পের মান সম্মানের ইস্যু বলি। কাতার এবং মার্কিন কর্মকর্তারা বলছেন 19 তারিখ থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হবে। আর অবশ্যই ওই দেশের সাধারণ মানুষ আপাতত উচ্ছ্বসিত, কারণ আপাতত তারা মিনিমাম লেভেল একটু বাইচা থাকবে। মানুষ বাঁচতে চায়, খাইয়া হোক না খাইয়া হোক কষ্ট করে বাঁচতে চায়। তবে যেই সকল মায়েরা সন্তান হারিয়েছেন তারা বলতেছে আমরা এই বিরতি চাই না, আমরা লড়াই চালাই যেতে চাই। কিন্তু লড়াই করার জন্য শরীরে শক্তি দরকার, মেশিনারিজ দরকার, এগুলা এই মুহূর্তে আসলে নাই। এটা দৃশ্যত হারই হয়েছে। বা আসলে কি করবে, কেমনে যুদ্ধটা চালাবে? সারা পৃথিবীর বিরুদ্ধে আপনি একটা রাষ্ট্র লড়াই করতে পারবেন? কিচ্ছু নাই। আপনারা যারা সহযোগিতা করে তাদেরকে বড়াই ফেলে। যাই হোক, এরদোয়ান বলছেন যে এই চুক্তি ফিলিস্তিনি ভাই বোন পুরো অঞ্চলের জন্য স্থায়ী শান্তি স্থিতিশীলতা উন্মুক্ত করবে, কসু করবে, কসু। তো যাই হোক, আসলে নিউজটা করার জন্য যে জোশ নিয়ে আসছিলাম, আমার নিজেরই এটা করতে করতে মন খারাপ হয়ে গেছে, কারণ এরদোয়ানের উপর আমার চাইরানা বিশ্বাস নাই, আপাদমস্তক একটা বটিপা। তো দেখা যাক সে ভালো মানুষ হয়ে কি পরিমাণ কি উল্টাই ফেলে। আল্লাহ হেফাজত করুক প্রিয় নাগরিকদেরকে, প্রিয় ভাইদেরকে, সেখানে রহমত দান করুক। বিজ্ঞানীরা বলছে এই জমিনে 40 বছর ফসল হবে না, বাট আমরা চাই আল্লাহ যেন এমন রহমত বরকত দেয় যে 6 মাস পরে সেখানে ফসল হয়, মানুষ খাইতে হবে, বাঁচতে হবে, অর্থনীতিকে চাঙা করে দেয়। ভালো থাকুন।